নমস্কার, আমি সুচন্দ্রা, পজিটিভ বার্তার অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমাদের এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করছি বিভিন্ন মানুষের সাথে আপনাদের পরিচয় ঘটাতে, তাদের জীবন থেকে যে পজিটিভ ভাইবস আমরা পাচ্ছি তা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। আজ আমার সাথে স্টুডিওয়ে রয়েছে দীপ সূত্রধর। দীপ শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই কলেজে পড়াশোনা করে এবং একই সাথে ফ্রিল্যান্সার হিসাবে বিভিন্ন রকম কাজ করে। কিভাবে এই পড়াশোনার পাশাপাশি ও কাজ করছে, কিভাবে আর পাঁচজনও একই রকমভাবে একটা জীবিকার দিশা খুঁজে পাবে, সেই নিয়েই আজকের আমাদের এই আলোচনা। দীপকে আমাদের স্টুডিওয়ে আসার জন্য জানাই স্বাগত। নমস্কার। প্রথম তোমার সঙ্গে যে কথায় আসছি দীপ, এই যে প্রাইভেট আইটিআইতে ইলেকট্রিশিয়ান ট্রেড নিয়ে পড়াশোনা করছেন, এটা কিভাবে শুরু হলো? প্রথম জার্নিটা কিভাবে ছিল?
হুম, প্রথম জার্নিটা ছিল যখন আমি মানে আমার যখন ছোটো বয়স ছিল, যখন আমি স্কুল লাইফে ছিলাম, সেই টাইমে আমি ছোটোবেলায় মানে এই ইলেকট্রিক জিনিসগুলো হয়, মোটর, লাইট, এইসব জিনিস নিয়ে নানান রকম জিনিস বানাতাম, মানে লাইটার জ্বালাতাম, তারপর মোটর দিয়ে বোর্ড বানাতাম।
হুম,
তো সেই টাইম থেকে আমার নিজের মধ্যে প্রতিভা জাগে যে আমি যখন বড় হব দেন আমি ইলেকট্রিক যে জিনিসটা আছে এটাকে নিয়ে আমি কোনো জব করব, মানে তার জন্য আমি ইলেকট্রিশিয়ান মানে আইটিআইয়ের মধ্যে ইলেকট্রিশিয়ান ট্রেডটাকে বেছে নিয়েছি।
আচ্ছা, তারপর যখন আপনি পড়াশোনার কথা ভাবলেন যে আমি ইলেকট্রিশিয়ান ট্রেডেই পড়াশোনা করব, কোথায় স্কুল, কোন স্কুলে পড়তেন?
হুম। আমি তখন চিনপাই উচ্চ বিদ্যালয়ে পড়তাম।
আচ্ছা, কি শাখা ছিল ওখানে?
শাখা বলতে বুঝলাম না।
মানে কোন ট্রেডে, কোন স্ট্রিমে আপনি পড়াশোনা করতেন?
আর্টস।
আর্টসে পড়তেন, কিন্তু তা সত্ত্বেও মোটর বা ইলেকট্রিকের যে সমস্ত বোর্ড, এগুলোর প্রতি একটা আকর্ষণ ছিল।
হ্যাঁ। হুম। হুম।
তারপর যখন এখানে ভর্তি হলেন, তারপর ভর্তি হওয়ার পরে এই কোর্সগুলো কিভাবে পড়ানো হয় এখানে?
কোর্সগুলো এখানে খুবই ভালোভাবে পড়ানো হয়, কারণ এখানে আমাদের একটা ওয়ার্কশপ থাকে, সেখানে প্রত্যেকটা স্টুডেন্টকে হাতে কলমে কাজ শেখানো হয়। সেই কাজগুলো প্রত্যেকটা তারা চাইলে পরে যে কোনো ইন্ডাস্ট্রিতে, যে কোনো কোম্পানিতে চাইলে সেখানে কাজ করতে পারবে। একদম একটা ছেলেকে পুরোপুরি হাতে কলমে শেখানো হয় এখানে।
আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি হাতে কলমে শেখানো হয়।
একদম।
এই মুহূর্তে কি আর কিছু করা হয় দীপের পড়াশোনার পাশাপাশি?
হ্যাঁ, এই মুহূর্তেও মানে আমি এই মু- এই টাইমে পড়াশোনার পাশাপাশি আমি মানে আমাদের গ্রামে একজন দাদা আছে, তার দোকানেই আমি সামথিং কিছু কাজ যেগুলো থাকে দাদা করতে বলে সেগুলো আমি করে দিই। অ্যান্ড সেখানে যে কিছু যে কিছু টাকা হয় সেই টাকাতে আমি আমার আইটিআই যে এখানে আমি আইটিআই কোর্সটা করছি সেখানে টাকাটা আমি মানে ফুলফিল করি।
হুম হুম আচ্ছা, কি ধরনের কাজ করতে পারেন এর সাথে?
মানে আমি সেই দোকানের মানে যেরকম থাকে কোনো কোনো বাড়ির কন্ট্যাক্ট আছে, নতুন কোনো বাড়ি করেছে, দেন ওখানে আমাকে সিলিংয়ের কাজ, তারপর কেসিংয়ের কাজ, এই ধরনের যে কাজগুলো হয়, ওয়ারিংয়ের কাজ, এই কাজগুলো আমরা করি।
হুম হুম আচ্ছা, এই কন্ট্রাক্টগুলো কিভাবে পাও?
এই কন্ট্রাক্টগুলো পাই মানে আমার যেই দাদার দোকান আছে সে দাদার দোকানে মানে ও ওই যে দাদা আছে সে দাদা এই ধরনেরই কাজ করে।
আচ্ছা
অ্যান্ড ওর কাছে লোকে আসে মানে কন্ট্যাক্ট করার জন্য কন্ট্যাক্ট করার জন্য, অ্যান্ড ওকে কন্ট্যাক্টটা দেয়, আর ওদের ওর আন্ডারে আমরা কাজ করি।
মানে তোমাকে কাজ খুঁজতে যাওয়ার জন্য কোথাও যেতে হয় না, কোনো কন্ট্রাক্টরের আন্ডারে তুমি কাজগুলো এখন এই মুহূর্তে করতে পারছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি কি ধরনের একটা রেঞ্জ আমাকে বলতে পারো যে কিরকম উপার্জন করতে পারো?
এখন মোটামুটি ওই মাস গেলে খুব জোর, আমরা এখন নতুন তো আমরা, তো এখন ওই খুব জোর মন হলে এখন হাজার টাকা দু হাজার এরকম দেয়।
একদম একদম। আচ্ছা, এতে করে তোমার মোটামুটি একটা হাত খরচা আসছে, একই সাথে তুমি পড়াশোনার পাশাপাশি এই কাজগুলোও করতে পারছো।
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে এই শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই এর পরিবেশ?
উম, শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই পরিবেশ বলতে গেলে খুবই ভালো। আদার্স যে আইটিআই কলেজগুলো আছে ওগুলোর থেকে খুবই ভালো পড়াশোনা করায়, অ্যান্ড এখানের শাসন আর এইসব জিনিসগুলো খুবই ভালো, মানে টিচিং অবস্থাটা খুবই ভালো, মানে খুব ভালোভাবে শেখায় আমাদেরকে।
হুম হুম। কি কি সাবজেক্ট পড়তে হয় মোটামুটি?
এখানে আমাদের আমাদের প্র্যাকটিক্যাল আছে, থিওরি আছে, আর ওয়ার্কশপ ক্যালকু ওয়ার্কশপ ক্যালকুলেশন আছে, তারপর ইঞ্জিনিয়ারিং ড্রয়িং আছে।
হুম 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 হুম।
এই মানে চারটে সাবজেক্টকে নিয়ে আমাদের ইলেকট্রিশিয়ান ট্রেডটা চলছে।
আচ্ছা, তো এখানকার স্যার যারা তোমাদের পড়ায়, স্যার এবং ম্যাডামরা, ফ্যাকাল্টি মেম্বার্স কিরকম?
হুম, খুবই ভালো।
ফ্যাকাল্টি মেম্বার্সরা সবকিছু বুঝিয়ে দেয়, যেরকম জায়গায় কোনো কনফিউশন থাকলে সেগুলো সবকিছু ক্লিয়ার করে দেয়।
হ্যাঁ, সব কিছু বুঝিয়ে দেয়। না না, হ্যাঁ। এমন কোনো কখন কোনো যদি কনফিউশন থাকে, তো সেই টাইমে কী করে, আমার যদি কোনো প্রবলেম থাকে যেটা আমি এই জিনিসটা বুঝতে পারছি না, এই জায়গাটা বুঝতে পারছি না, সেই জায়গায় আমি চাইলে মানে স্যারকে পার্সোনালি কল করে মানে আমি বলতে পারি যে স্যার আমি এই জায়গায় বুঝতে পারছি না, দেন আমাকে একটু বুঝিয়ে দেন।
হুম হুম।
দেন স্যার ওখানে ওই জায়গাটা আমার ক্লিয়ার করে দেয়।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি একটা জায়গায় কাজ কাজ করছো এই মুহূর্তে, এছাড়া আর কি করো?
হ্যাঁ। এছাড়া আর কিছু করি না, ওই জাস্ট ওই কাজ জায়গায় কাজ করি বাস এতটুকু। আর আর এমনি কলেজ আসি, ক্লাস করি, বাস এতটুকু।
আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে কোনো সময় নেই আর।
না।
আচ্ছা, খুব ভালো লাগলো আমরা দীপের সাথে কথা বললাম, যার নাম ইলেকট্রিশিয়ান যে ট্রেড আছে সেই বিষয়টিতে আইটিআই পড়ে ও কিভাবে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করেছে, একই সাথে একটা উপার্জনের দিশা স্টুডেন্ট থাকাকালীন অবস্থায় ও দেখতে পেয়েছে। শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই, যেটি মুলুক তাতারপুর কলোনিতে অবস্থিত, বোলপুর বীরভূম, এই জায়গাতে ভর্তি অলরেডি চলছে। আপনারা যদি মনে করেন যে আইটিআই পড়বেন এবং একই সাথে নিজের প্রিয়জনের ভবিষ্যৎ সুরক্ষিত করবেন, সেক্ষেত্রে আপনার শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই, মুলুক তাতারপুর কলোনি, বোলপুর, বীরভূম, ওয়েস্ট বেঙ্গল এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আপনারা ওয়েবসাইটও ফলো করতে পারেন শান্তিনিকেতন প্রাইভেট আইটিআই এর, যেখানে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন এবং অ্যাডমিশন কিভাবে নেবেন সেই বিষয়গুলি নিয়েও সেখানে আপনারা টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, পজিটিভ থিঙ্কিং করুন এবং পজিটিভিটির সঙ্গে থাকুন। নমস্কার।